আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা যারা দেশের বাইরে আছি তারাও কিন্তু খুব একটা ভালো নেই। আসলে শরীরের একটা অংশ যদি ভালো না থাকে তাহলে বাকি অংশগুলোও কিন্তু ভালো থাকে না। সো লাইক আমাদের দেশটাও কিন্তু আমাদের একটা প্রাণ। আমাদের দেশটাই যেখানে ভালো নেই সেখানে আমরা কি করে ভালো থাকতে পারি বলেন? বাট মানুষ চেষ্টা করছে ভালো থাকার, সবাই তাই করে। আসলে আমরা সবাই আসলে বাগরুদ্ধ হয়ে গেছি, কিচ্ছু বলার নেই। আমরা জানি না কেন এমন হলো, হঠাৎ করেই বা কেন এমন হলো, সবাই নির্বাক। আমরা আজকে এসেছি রিক্রিয়েশন পার্কে, যে দেখতে পাচ্ছেন সবাই সবার মতো করে এনজয় করছে, এক্সারসাইজ করছে, ফ্রেশ বাতাস নিচ্ছে। আসলে আমরা যে পার্কটাতে এসেছি এটা মেলাক্কার অনেক বড় একটা পার্ক এবং অনেক সুন্দর পার্ক একটা। সবাই সবার মতো করে, বাচ্চা থেকে শুরু করে বুড়ো থেকে শুরু করে সবাই সবার মতো করে এক্সারসাইজ করছে, কেউ কারো দিকে কিন্তু তাকাচ্ছে না। আর এত সুন্দর একটা প্লেস, রিয়েলি এটা আসলে বাংলাদেশে অকল্পনীয়। আর এখানে দেখছেন প্রচুর গাছপালা রয়েছে, এখানে কি বলে হাঁটার প্লেস। এখানে যে শুধু হাঁটবে দৌড়াবে তা নয়, এখানে ফুটবল খেলা থেকে শুরু করে কি বলে বাস্কেটবল, ভলিবল সব কিছুর কিন্তু আলাদা আলাদা ফিল্ড রয়েছে। সবাই সবার মতো করে এক্সারসাইজটা করতে পারে এখানে। এখানে আবার কি সুন্দর করে এরা সাজিয়েও রেখেছে পার্কটাকে। আসলে এখানে অনেক অনেক গাছ রয়েছে যেগুলো আমরা জানিও না সেই গাছগুলোকে কিন্তু। বাট একটা মজার ব্যাপার আছে এখানে যে প্রচুর এখানে আমলকির গাছ আছে। বাট মালয়েশিয়ানরা আমলকি খুব একটা খায় না, বাট আমরা যখন খাই তখন ওরা খুব অবাক হয়ে থাকে যে কি ব্যাপার, এই ফলগুলো আবার খাওয়া যায় নাকি। তো আসলে কিছু করার নেই, যে যার যেখানে যেটা আসলে অভ্যাস গড়ে ওঠে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই যে বাচ্চারাও খেলছে। এখানে দেখেন কোনো ময়লা নেই, এখানে কোনো বাদামওয়ালা নেই, এখানে কোনো ফুচকাওয়ালা নেই, এখানে কিচ্ছু পাওয়া যাবে না। এখানে শুধুমাত্র হ্যাঁ গেটের মধ্যে থাকে যার যেটা খাবার কিনে নিয়ে চলে আসে, এবং এখানে খাওয়ার মতো প্লেস রয়েছে, সেই প্লেসে বসে বসে লাইক এ পিকনিকের মতো খায় এখানে। আর এখানে মজার ব্যাপার কি, এখানে কোনো গেটে এন্ট্রি ফি লাগে না, এখানে ঢুকতে সম্পূর্ণ ফ্রিভাবে ঢোকা যায় এই মাঠে।
You can do it. Boleh buat.
Boleh buat. Yeah. Wow.
আসলে আমাদের দোয়া করা ছাড়া কিচ্ছু উপায় নেই। সো আমরা আল্লাহর কাছে দোয়া করি, I hope Bangladesh একদিন অনেক অনেক ভালো অবস্থানে থাকবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।